আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, আজকে আমরা রোজার কিছু মাসাইল নিয়ে আলোচনা করব। যেসব কারণে রোজা মাকরূহ হয়ে যায়, যেসব কারণে রোজা মাকরূহ হয়ে যায়, মাকরূহ বলতে মাকরুহে তাহরিমি বোঝানো হয়েছে, যেটা হারামের কাছাকাছি, কোথাও কোথাও মাকরুহে তানজিহি হলেও তা স্পষ্টভাবে আমরা উল্লেখ করব। মাকরূহ হচ্ছে একটা অপছন্দনীয় কাজ, যেটা হারামের কাছাকাছি। এই জন্য আমাদের মাকরুহ কাজগুলোকে অবশ্যই অবশ্যই বর্জন করা উচিত। কুলি করার সময় গড়গড়া করা, নাকের নরম অংশের উপর পানি পৌঁছানো, এগুলো মাকরুহ। কারণ কোনো কারণে যদি ভিতরে পানি চলে যায় তাহলে তাকে কিন্তু কাজা আদায় করতে হবে, রোজা কাজা করতে হবে। এ বিষয়টা আমরা অবশ্যই লক্ষ্য রাখবো। এই রোজা অবস্থায় গড়গড়ের সাথে কুলি করা, নাকের নরম অংশে পানি দেওয়া থেকে আমরা বিরত থাকবো। আমরা রোজা ছাড়া অন্য বাকি সময় আমরা এভাবে আমরা উজু করব। প্রিয় ভাইরা, তারপরে হচ্ছে বিনা উজুরে খাবার জাতীয় কোনো কিছু চেবানো বা স্বাদ নেওয়া মাকরুহ। যদি গলায় খাবারের স্বাদ না যায়, আর গলায় যদি ইচ্ছাকৃত খাবারের স্বাদ নিয়ে ফেলেন তাহলে তো আপনার রোজাই ভেঙে যাবে। এই জন্য আপনারা এই বিষয়টাও লক্ষ্য রাখবেন। এমন কাজ করা মাকরুহ যার কারণে রোজাদার নিতান্ত দুর্বল হয়ে যায়। আপনি ধরেন আপনি সিঙ্গা লাগিয়েছেন আপনার বা শরীর থেকে রক্ত বের করেছেন, আপনি দুর্বল হয়ে গেছেন, আপনি রোজা রাখতে তখন সক্ষম না থাকতে পারেন। এই জন্য এই ধরনের কাজ রোজার মধ্যে করা উচিত নয়। তবে আমরা যদি কোনো এরকম ধরনের রোগী থাকে তাকে আমরা অবশ্যই রক্ত দিতে পারবো। রক্ত দিলেই সেটা রোজা ভাঙবে না। তবে আমাদের লক্ষ্য রাখা উচিত যে আমরাও যেন শারীরিকভাবে ফিট থাকি, এ বিষয়টা আমাদের লক্ষ্য রাখতে হবে। রোজা রেখে বিবস্ত্র অবস্থায় স্বামী স্ত্রী পরস্পরের আলিঙ্গন করা মাকরুহ। তবে কাপড় পরা থাকলে, নিজের উপর পূর্ণ নিয়ন্ত্রণ থাকলে মাকরুহ নয়। তবু রোজা অবস্থায় এই সকল কাজ থেকে বিরত থাকাই উত্তম। এই বিষয়টা আমরা স্বামী স্ত্রী যারা রয়েছি অবশ্যই অবশ্যই লক্ষ্য রাখবো। তারপরে ইচ্ছাকৃত মুখে যে থুতু জমা হয় তা যদি গিলে ফেলা হয় তাহলে কিন্তু তার রোজা মাকরুহ হয়ে যাবে। এখন কেউ যদি মুখে থুতু জমা না করে তাহলে তার নর্মাল ভাবে যে থুতু যেরকম ভাবে আমরা খেয়ে ফেলি সমস্যা নেই, কিন্তু কেউ যদি মুখের মধ্যে জমায়, জমানোর পরে সেটা গিলে ফেলা মাকরুহ। এই জন্য আমরা এই কাজটা করবো না। অনেকে আছে রোজার সময় বারবার শুধু থুতু ফেলে, মানে উনি বোঝাতে চাচ্ছেন থুতু মুখের ভিতর চলে দিলে রোজা হবে না। বিষয়টা এমন নয়। আপনি থুতু জমাবেন না, আপনি থুতু ফালানোরও দরকার নেই। আপনি আপনার থুতু তো আমরা লালা যেটা গলার ভিতর চলে যায় স্বাভাবিক, সেটা মুখে জমা করার দরকার নেই, বাইরে ফেলানোরও দরকার নেই, সেটা রোজার কোনো ক্ষতি হবে না। রোজা অবস্থায় গীবত করলে, গালিগালাজ করলে, বেপরদায় চললে, বেপরদা নারী পুরুষের সিনেমা দেখলে, গান বাদ্য শ্রবণ করলে, যে কোনো বড় ধরনের গুনায় লিপ্ত হলে রোজা মাকরুহ হয়ে যায়। এই কাজগুলো থেকে আমরা অবশ্যই বিরত থাকবো। এই জন্য প্রিয় রোজাদার ভাইরা, আপনারা রোজা রেখে কোনোভাবেই আপনারা হারাম গান বাজনা, বাদ্যযন্ত্রের ব্যবহার, আপনার কোনো সিনেমা, নাটক, টিভি, টেলিভিশন, আপনারা এই ধরনের কাজ কখনো করবেন না, এগুলো আপনারা দেখবেন না। রোজা অবস্থায় আল্লাহর ইবাদত বন্দেগী করবেন, জিকির আজকার করবেন, ইস্তেগফার পড়বেন, আপনারা কুরআন তেলাওয়াত করবেন, কুরআন তেলাওয়াত শুনবেন, এই কাজগুলো আপনারা অবশ্যই অবশ্যই করবেন, আর ওইগুলো করবেন না। কারো গীবত করবেন না, গালিগালাজ করবেন না, বেপরদায় চলবেন না। প্রিয় দিনী মুসলমান ভাইরা, আপনারা এই ধরনের কাজ থেকে অবশ্যই অবশ্যই আপনাদের নিজেদেরকে গুটিয়ে রাখা, বিরত রাখা উচিত রোজা রমজান এবং রমজানের বাহিরে। রোজা অবস্থায় রক্ত দেওয়া বা নেয়ার দ্বারা রোজা ভাঙে না, তবে রোজা অবস্থায় এই পরিমাণ রক্ত দেওয়া মাকরুহ যাতে আপনার শরীর একেবারে দুর্বল হয়ে যায়, আপনি আবার অসুস্থ হয়ে যেতে পারেন, এরকম ধরনের এত বেশি রক্ত দেওয়া মাকরুহ। এই জন্য আমরা বিষয়টা লক্ষ্য রাখবো, আমরা যেন দুর্বল না হই সে বিষয়টা, আমরা যেন রোজা রাখতে পারি সে বিষয়টা অবশ্যই লক্ষ্য রাখবো। বিনা উজুরে গ্লুকোজ জাতীয় ইনজেকশন যা খাদ্যের কাজ দেয় এগুলো নেওয়া মাকরুহ। কিন্তু কারো যদি এরকম ভাবে সে একেবারে মরণাপন্ন হয়ে যায়, তার যদি বড় সমস্যা হয়, তার জন্য তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রোজারই ছাড় দিয়েছেন, সেখানে ভিন্ন কথা। টুথ পাউডার, টুথপেস্ট ইত্যাদি ব্যবহার করা মাকরুহ, কিন্তু এগুলো স্বাদ গলা পর্যন্ত পৌঁছে গিয়ে রোজা ভেঙে যাবে, শুধু কাজে আবশ্যক হবে। এগুলো ব্যবহার করা মাকরুহ। আর যদি এগুলো ব্যবহার আপনি করছেন মাকরুহ, তারপরেও কিন্তু গলার ভিতর চলে গেছে এগুলোর স্বাদ, তাহলে আপনার রোজা ভেঙে যাবে। এই জন্য ব্যবহার না করাই উত্তম। আপনারা এগুলোর ব্যবহার করবেন না। আপনারা ব্যবহার করবেন যে সুবহে সাদিকের আগে, অর্থাৎ সাহারির শেষ সময়ের আগে আপনি এটা করে ফেলবেন, আবার ইফতারের পরে আপনারা এটা করতে পারেন। প্রিয় ভাইরা, রোজা অবস্থায় পান, গোল, জর্দা, তামাক ইত্যাদি মুখে রাখা মাকরুহ, তবে গলায় চলে গেলে রোজা ভেঙে যাবে। এই জন্য পান খাওয়ার ভাইরা আপনারা খুবই সাবধান, আপনারা কোনোভাবে মুখে পান নিয়ে আপনারা রাতে ঘুমিয়ে যাবেন না, তাহলে আপনাদের রোজা কাজা এবং কাফারা দুটোই আপনাদের আদায় করতে হবে। কারণ এটা অনিচ্ছাকৃত ভুল বলা যায় না। আপনি জানেন আপনি রোজা রাখবেন, আপনার নিয়ত আছে, তাহলে আপনি পান খাবেন না, এটা মাসআলা, এটা আপনাকে জানতে হবে, এই জন্য আমরা বলে দিলাম। সুতরাং রোজাদার ব্যক্তি আপনারা রাতে পান খাবেন, অর্থাৎ সাহারির সময় পান খেয়ে ঘুমিয়ে যাবেন, আর আপনারা মুখ না ধুয়ে ঘুমিয়ে যাবেন, আর আপনার রোজা হবে না। আপনাকে কাজা এবং কাফফারা দুইটাই দিতে হবে, কাফফারাও দিতে হবে, কাজাও আদায় করতে হবে, মাথায় রাখতে হবে। এই জন্য খুব সাবধানে এই মাসালা থেকে। রোজাদার কোনো মহিলা লিপস্টিক, লিপ জেল এগুলো ব্যবহার করা জায়েজ কিনা? এগুলো ব্যবহার করা জায়েজ আছে, তবে রোজা অবস্থায় এগুলো ব্যবহার না করাই ভালো, কারণ মুখে চলে গেলে মাকরুহ হয়ে যায়, আর গলার ভিতর চলে গেলে তো সেটা রোজাই ভেঙে যায়। এই বিষয়টা আমরা অবশ্যই লক্ষ্য রাখবো। রোজা অবস্থায় একান্ত প্রয়োজনে দাঁত তোলা জায়েজ, অতি প্রয়োজন ছাড়া মাকরুহ। আর মুখে মুখে লাগানো ঔষধ গলায় চলে গেলে কিংবা থুতু গেলে বেশি বা সমপরিমাণ রক্ত গলার ভেতর গেলে রোজা ভেঙে যাবে, এই বিষয়টা আমরা অবশ্যই লক্ষ্য রাখবো। এমন কামভাব নিয়ে স্ত্রীকে চুম্বন করা মাকরুহ, যার দ্বারা মজি বীজের মতো নির্গত তরল বের হয়, এইটা মাকরুহ। এই বিষয়টা আমরা অবশ্যই লক্ষ্য রাখবো। আমরা আজকে যে বিষয়গুলো আলোচনা করলাম এগুলো হচ্ছে রোজা মাকরূহ হওয়ার কারণ, এই বিষয়গুলো থেকে আমরা দূরে থাকবো। আমরা আপনাদেরকে যে রেফারেন্স থেকে বলছি সেটা হচ্ছে ফাতোয়ায়ে তাতারখানিয়া 3 নম্বর খণ্ডের 395 নম্বর পৃষ্ঠায় রয়েছে, রদ্দুল মুখতারের 2 নম্বর খণ্ডের 419 নম্বর পৃষ্ঠায় রয়েছে এবং ইমদাদুল ফাতোয়ার 2 নম্বর খণ্ডের 141 নম্বর পৃষ্ঠায় এই ফাতোয়াগুলো উল্লেখ রয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সঠিকভাবে রোজার মাসালা জানা বোঝার এবং রোজা সঠিকভাবে রাখার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।